পৃথিবী জুড়ে সনাতনী হিন্দু যারা আছেন, তারা এই দিনটাকে খুব শ্রদ্ধার সাথে পালন করেন। সেইভাবেই আমরাও আজকে আরামবাগের বুকে দীর্ঘদিন ধরেই আমরা আর আজকের দিনে পূজা অর্চনা, তার সাথে সাথে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা বের করি। প্রতি বছরেরই ন্যায় আর এই জায়গা থেকে এই যে রাম মন্দির, সম্মানীয় উপানন্দ মালের বাড়ি থেকে, এই মন্দির থেকে আমরা প্রতি বছরই আর শোভাযাত্রা বের করি। এখানে শ্রী শ্রী রামনবমী মহোৎসব পরিচালন সমিতির পক্ষ থেকে প্রত্যেক বছরই আমরা এই এলাকার সনাতনী মানুষ যারা আছে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাই। সাথে সাথে এই র্যালি যখন শেষ হবে, তারপরে আমরা প্রসাদ বিতরণের ব্যবস্থা রাখি। আজকে আমরা খুব আনন্দিত, কারণ আপনারা সকলেই জানেন, দীর্ঘ 500 বছর পরাধীন ভারতবর্ষে রাম মন্দিরের জন্য যে লড়াই চলেছিল, সেই লড়াইয়ে আমরা আজকে খুব আনন্দিত, কারণ আমরা রামলালার মন্দির প্রতিষ্ঠা করতে পেরেছি। শুধু তাই নয়, আগামী দিনে যাতে করে পুরো হিন্দু সমাজের কাছে যে সামাজিক সমরসতার যে বার্তা, সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে এই যে একটা আর মেলবন্ধন, এই মেলবন্ধনের জায়গাটা আমরা আগামী দিনে আরও বিস্তার করব, যাতে করে আর সমাজের সমস্ত মানুষ যাতে করে একটা ছত্রছায়ায় আসে, সেই দিকে আমাদের দৃষ্টি থাকবে। আগামী দিনে যাতে এটাকে আরও অনেক উন্নত করা যায়, প্রত্যেক গ্রামে গ্রামে যাতে রামনবমীর শোভাযাত্রা বেরোয়, সেদিকেও আমাদের দৃষ্টি থাকবে। তো আজকে এই সুন্দর মহতী দিন, যে দিনটা আমাদের গর্বের দিন, আনন্দের দিন, এই দিনটা আমরা মহাসমারোহে আর বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সারাদিন প্রোগ্রাম বা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আজকে এই দিনটাকে পালন করব।
Thank you.
চল, ঢোক, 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 ঢোক। ঢোক, ঢোক।